আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে সকলকে জানাই স্বাগত। তা সকাল হয়ে গেছে, আজকে sunday। তা আজকে সকালবেলার সময় কি ব্রেকফাস্ট বানাই, কালকে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, আর এখানে সাবুদানাগুলো একটু মোটা মোটা হয়, তা সেটার আমি খিচুড়ি বানাবো বা সাবুদানার পোলাও আপনি বলতে পারেন। আর খেতে খুব টেস্টি হয়, এই কারি পাতাটা ফোড়নে দিতে হয়, তা আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে যারা থাকে আমি প্রায় এখান থেকেই খাওয়াটা শিখেছি। আমাদের তো ওখানে এইসব কেউ খায় না বাঙালিরা, তা এত ভালো খাবার তো কেউ খাবেন না। আমাদের ওখানে মাছ মাংস ডিম হেন তেন এইসবই খাওয়া প্রায় চলে, এইসব তো চট করে কেউ খায় না। আসলে এখানে কি বলুন তো, শনিবার দিন বা কোনো কোনো বার উপবাস করে, মানে উপবাস করে এরা, তা সেই জন্য ওরা ওইসব খাবারগুলো খায়। আর এটাই আমি দেখে শিখেছি। এই দেখুন সাবুদানাগুলো কত মোটা মোটা দেখুন, আর সারা রাত ভিজিয়ে রেখেছি তো ভিজে মোটা মোটা হয়ে গেছে। বানানো হয়ে গেছে সাবুদানা, ওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আমার ছেলে খুব জ্বালাতন করছিল। চাও হয়ে গেছে, আমরা লিকার চাই খাই। তা চা আর সাবুদানা, একটু মিষ্টি, দুটো কলা টোস্ট নিয়ে বসে পড়েছি সকালের খাবার নিয়ে। এই হলো আজকে সকালের খাবার, ব্রেকফাস্ট, sunday ব্রেকফাস্ট এটা। এরপরে খাওয়া দাওয়ার পরে কাজকাম করে একটু বাজার চলে যাব, সেখান থেকে একটু মাছ নিয়ে আসবো। তা আরিয়ানকে জিজ্ঞাসা করলাম যে আরিয়ান তুই কি খাবি, মাছ না মাংস? তা ও বললো নাকি মাছ। ঠিক আছে তাহলে ফিশই নিয়ে আসা হোক, আজকে ফিশ খাওয়া হোক, পরে একদিন আমি যেয়ে চিকেন নিয়ে আসবো। আর আমি এখান থেকে যেয়েই আনতে পারি, কাছেই। তা খাওয়া দাওয়া শেষ করে আর কাজকর্ম যা ছিল সেগুলোও করে নিয়েছি, করে নিয়ে বেরিয়ে পড়েছি। বাপ ছেলে হাত ধরে ধরে যাচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। তা বেরিয়ে প্রচুর রোদ রাস্তায়, একবার দেখুন আপনি, 10টা বাজছে এখন, এত রোদ কি বলবো। তা যেতে যেতেই মাথা খারাপ, আসার সময় তো মানে আরিয়ান প্রচুর জ্বালাতন করবে। চলে এসেছি মাছের কাছেই, একজনই মাছের বাজারে একজনই বসে। কী কী মাছ আমি একটা মাছেরও এখানে নাম জানি না, শুধু একটাই জানি যেগুলো চিংড়ি মাছ ওগুলো। তা আমি এই মাছটা নিয়েছি যেটা কাটছি, এটাকে আমাদের ওখানে বলে কী মাছ যেন বলে আমার শ্বশুরবাড়িতে, আমি তো টুনা ফিশই বলি, আর আমার শ্বশুরবাড়িতে এগুলোকে কিছু একটা বলে যেটা আমি ভুলে যাচ্ছি, আমার মনে নেই। হ্যাঁ মনে পড়েছে, কাজল মাছ। তো খেতে একটু টক টক হয় কিন্তু টেস্টি হয় জানেন, আমি তো খেয়েছি, আমার ভালো লাগে, ওই জন্য আমি ওটাই নিলাম যে এই মাছটা তো একটু চিনি, তাই এটাই নিই। আর অন্য মাছ মানে দেশি মাছ ছিল না, এরকমই মাছ ছিল, তা নিয়ে চলে এলাম। বাড়ি এসেই আগে ভাত একদিকে চাপিয়ে দিয়েছি। আর কি বলবো, আর এসে দেখছি কাজুগুলো রাখা আছে, সেগুলো তো একদম পিঁপড়েই ভর্তি হয়ে গেছে, নিচেই রাখা আছে। মানে সারা মাসের মাস কাবারই বাজারে নিয়ে এসেছিলাম, কি বলবো, মানে অনেক কিছু আমাকে সব বের করে পরিষ্কার তো করতে হলো, মাথা তো আমার খারাপ হয়ে গেল। কাজ করব না রান্না করব, কি করব? আমি কাজ কমপ্লিট করেই গিয়েছিলাম, তবুও কাজ বেরিয়ে গেল। দেখুন কত পিঁপড়ে উঠেছে। আমি সব চকটা টেনে দিয়ে চলে গেলাম। আর ভাত একদিকে হচ্ছে, আর একদিকে আরিয়ানকে একটু পপকর্ন করে দেবো, আরিয়ানকে করে দেবো। আর পাশের রুমে যারা থাকে ওরাও তো আরিয়ানের সঙ্গে খেলা করে, তা ভাবলাম মানে একসঙ্গে ওরা যেটা খায় সেটা আরিয়ানকে দেয়, আরিয়ান যেটা খায় সেটা ওদেরকে দেয়। এবার আরিয়ান নিজে ওদের সামনেই খাবে, সেটা তো খারাপ লাগে বলুন, ওরাও তো বাচ্চা। তো ওদেরকে একটু দেবো আর আরিয়ানকে একটু দেবো, বেশি করেই বানিয়েছিলাম। আর এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তারপরে আজকে করব, আজকে sunday লাঞ্চে কী আছে আপনাদেরকে বলে দিই। ডাল আর ভাত, আর এই মাছটা একটু পেঁয়াজ আলু দিয়ে একদম চচ্চড়ি মতো, মানে ঝাল ঝাল করে চচ্চড়ি মতো করব। আর এই তো আমের ডাল, পেঁয়াজ ঝাল ঝাল করে চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা, আর আম থাকবে, ওই আমটা কাটবো। আর হ্যাঁ, আর একটা দারুণ আইটেম করবো জানেন, যেটা আমি আমার দাদির কাছে খেতাম, আমার দাদি বানাতো। আমার দাদি এইসব আগেকারের জিনিস এইগুলো দাদি খুব বানাতে পারে ভালো। আর ওগুলো তো চুলোতে বানানো হয়, মানে উনুনে, কিন্তু এখানে তো আমার উনুন টুনুন নেই, আমি গ্যাসেই বানাবো। ওটা হচ্ছে ঝিঙের বাটা, ঝিঙে বাটা। এখানে তো শিল নেই, বাটা হবে না, মানে ওটা মিক্সিতে দিয়ে বেশ সুন্দর করে বাটার মতোই হয়ে যাবে। তা আপনাদেরকে মানে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, ওরকম যদি আপনারা দেখতে চান। তা আমি কিন্তু শর্ট ভিডিওতে ওটা দেবো, আপনারা চাইলে ওটা দেখে নেবেন। তাই যে ঝিঙেগুলো গ্যাসেতে এই জালিটার উপরে রেখে মানে পুড়িয়ে নিতে হবে, তারপরে বানিয়ে নিতে হবে মিক্সিতে দিয়ে। দেখুন সব কিছু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়েছি। তা আরিয়ানের পাপার নাকি খুব খিদে পেয়ে গেছে হয়তো, ওই জন্য আগে থেকেই খেতে শুরু করে দিয়েছে। আর এই যে ঝিঙে বাটাটা খাচ্ছি ও, তা ও বলছে দারুণ হয়েছিল ঝিঙে বাটাটা। সত্যি ঝিঙে বাটা এইসব আগেকারের জিনিস এগুলো দারুণ হয়। তো খেয়ে বলছে দারুণ হয়েছে। আর আমি এখনও খাইনি, আমি জানি দারুণ হয়েছে। আর আমি এবার খেতে বসবো, খাওয়ার পরে আরিয়ানকে খাওয়াবো। তা আরিয়ানকে এই যে আরিয়ানের খাবার নিয়ে চলে এসেছি, কারণ আরিয়ান কী বলুন তো এখন খেলা করছিলো ওই পাশ রুমের ছেলেগুলোর সাথে, পাশের রুমে আমাদের রুমেই খেলা করছিলো। তো খেলনা বাটি সব ফেলে একদম গোটা ঘরময় করেছে। আর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে যা হোক করে, ও তো ঘুমাবে না বলে জেদ করছে। ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর খেতে বসার আগে কেমন ছোটাছুটি করছিলো দেখছিলেন, প্রচণ্ড বদমাইশ। আমি এই খাবারের থালাগুলো এখন রেখে দিচ্ছি, এগুলো আমি একটাও ধোবো না, এগুলো এখন থাক, একটু ওকে ঘুম টুম পাড়িয়ে নিজে একটু রেস্ট নেবো, তারপরে ধোবো। সকাল থেকে উঠে তো ওই মাছ আনতে যাওয়া, এই করা সেই করা হেন করা থেকে তো একবারও বসার টাইম পাইনি। এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনাদের রাগ হবে কি হবে না বলুন তো, যদি সারা ঘরমায় এরকম করে ছড়িয়ে রাখে, এগুলো কে গোটাবে বলুন? আমার গোটাতে গোটাতে কোমরে ব্যথা হয়ে যায়, এত দিনে মনে হয় 10 বার এরকম করে ছড়ায়। আর ও বাচ্চা ছেলে কী বা করবে, কিন্তু আমার খারাপ লাগে। তাই যে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর বিকেলে উঠে এই বরমশাইকে চা করে দিয়েছি, বিস্কুট মুড়ি। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফিজ।